সো গাইস, ছবি আঁকতে আঁকতে আমি আপনাদের মাঝে শেয়ার করছি পাবলো পিকাসোর একটি ছোট্ট ঘটনা। একদিন এক ব্যক্তি পিকাসোকে জিজ্ঞেস করছে যে তোমার ছবির মধ্যে সব আনকমপ্লিট কেন? picasso সেটা শুনে উত্তর দিল, কোথায় আনকমপ্লিট? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। লোকটি তাকে উত্তর দিয়ে বলল, রং করা হয়নি, কিছু হয়নি, আনকমপ্লিট নয় তো কি এটা? তখন picasso মৃদু হেসে তাকে উত্তর দিল, আমার কাছে এই ছবিটি সম্পূর্ণ মানে সম্পূর্ণই। আমার কাছে যদি এটি অসম্পূর্ণই মনে হতো তাহলে আমার পুরোটা জীবন ধরেও এই ছবিটি সম্পূর্ণ করতে পারতাম না। আমরা অনেকেই অন্যের কথাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, যার জন্য আমরা অনেকটাই পিছিয়ে। আমাদের উচিত আমাদের ছবির মধ্যে নিজস্বতার ছাপ রাখা খুবই দরকার, যেটি দেখে সকলে বলবে এই ছবিটি তুমি ছাড়া আর কেউ আঁকেনি। যাই হোক, আপনারা কি বুঝেছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।